আজকে দিনভর একটু হইচই করে বেড়াবো, লাফালাফি করে বেড়াবো, গাছে ডালে মাঠে ঘুরে বেড়াবো। যাই হোক, তো সেই জন্য খুব কমফর্ট যাতে থাকতে পারি দিনভর, একটা শার্ট আর একটা মোটামুটি প্যারালাল মানে বেল বটসের যে প্যান্টগুলো হয় সেগুলো পরে নিয়েছি। আজকে রেডি হব না, রেডি হওয়ার সাথে সাথে আমি কিন্তু আমার ভিডিওর কাজও করব, দেবো একটা কমপ্লিট একটা পারফেক্ট রিভিউ। সেটা হচ্ছে মামা আর্থের একটা সিসি সেরাম যেটা বার করেছে নিউলি লঞ্চ, তো সেইটার একটা রিভিউ দেবো। আর এটা আজকে আমি ফার্স্ট টাইম কিন্তু অ্যাপ্লাই করতে চলেছি, তো চলো দেখা যাক। আমার হাতে এখন চলে এসেছে হাইড্রা গ্লো সিসি সেরাম, যার মধ্যে দাওয়া করছে যে ভাইটামিন সি রয়েছে, আর এটাকে স্কিনটাকে খুব ময়েস্ট লুক দেয়, একটা ময়েস্ট ব্যাপারটাকে ধরে রাখতে সাহায্য করে। স্কিনটাকে হাইড্রেট রাখার সাথে সাথে কিন্তু এর মধ্যে SPF 30 রয়েছে, তো যেটা অ্যাপ্লাই করে তোমরা অনায়াসে হালকা পাতলা রোদে থাকতেই পারো। অবশ্যই এটা ডে ক্রিম বা ডে ফাউন্ডেশন বা ডে সেরাম হিসাবেও ইউজ করতে পারো। আর এইটা আমি ফার্স্ট টাইমই অ্যাপ্লাই করে তোমাদের রিভিউ দেবো। তবে হ্যাঁ, এটা সেরাম বললেও সেরামের মতো দেখতে নয়, এটা লাইট ফাউন্ডেশন বেস। তো এটা অ্যাপ্লাই করার সাথে সাথে আমার মনটা পুরো খুশি খুশি হয়ে গেল, কারণ এত লাইট ওয়েট আর স্কিনের সাথে একদম অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। মেকআপ বা ফাউন্ডেশন জাতীয় লুকটা না দিলেও কিন্তু একটু টাচ আপের ব্যাপারটা থাকছে, একেবারেই এটা নন স্টিকি। আর যেটা ফার্স্টে বললাম লাইট ওয়েট, মানে হাতের সাথে স্কিনের সাথে একদম টোটালি অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। আর একটা গ্লো তো সাথে সাথেই আমি লক্ষ্য করতে পারছি, সেটা তোমাদের ক্লোজ করে এনে দেখাবো যে দেখো ফেসটা কতটা গ্লো করছে। তো ওভারঅল জিনিসটা কিন্তু আমার খারাপ লাগেনি। আর হ্যাঁ, সত্যিই একটা ময়েস্ট ভাবও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তো এই দেখো তোমাদের প্যাকেটের গায়ে দেখিয়ে দিচ্ছি SPF 30 এটা অ্যাড করা আছে। আর একটু মেকআপ টাচ নিতে গেলে, মানে হাই কোয়ালিটি মেকআপ টাচ নিতে গেলে কিন্তু হাই পয়েন্টগুলো মানে হাইলাইট যেখানে করা হয় সেখানে একটু ডিপ করে ডাবল টোনে দিলে কিন্তু মোটামুটি একটু লাউডের দিকে আনা যেতে পারে। তো আজকে আমি খুব সিম্পল ন্যাচারাল একটা মেকআপ লুক নিয়ে বাইরে বেরোবো, সারাদিন ভর যেহেতু ছুটে বেড়াতে হবে। তো আর আমি এটা টেস্টও করবো যে এই ওয়েদারে ধরো ড্রাই যে ওয়েদার শীতকাল, আর তার সাথে হচ্ছে যে রোদে থাকবো কেমন কি থাকে, সেই পার্টটা আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। তো এখানে আমি টিন্ট অ্যাপ্লাই করে নিচ্ছি, এটা লাভ আর্থের একটা টিন্ট, পিচ, এটা মনে হয় পিচ পিঙ্ক কালার, ঠিক আছে। তো সেটা নাম্বারটা আমার অ্যাকুরেট মনে নেই, পরে এর জন্য আর একটা আমি ভিডিও বানাবো। তো এই টিন্টটাও আমার জাস্ট অসাধারণ লেগেছে, এটাও ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলাম। আর টিন্ট অবশ্যই কিন্তু নোজ এরিয়া, চিক্স এরিয়া আর লিপসে দিয়ে দেওয়া যায়, আর ইচ্ছা করলে আইলিডেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো এই টিন্টের ব্যাপারটা না বড্ড ন্যাচারাল একটা লুক দেয়। টিন্ট অ্যাপ্লাইয়ের সাথে সাথে কিন্তু আলাদা করে কোনো ব্লাশারের প্রয়োজন হয় না। আর টিন্ট বললামই আগে যে ন্যাচারাল লুকস দিতে ভীষণ কার্যকরী। তো একটু জুম করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর টিন্টটাকে অ্যাপ্লাই করেছি। শুধু তাই নয়, আর সিসিকে যে সেরামটা অ্যাপ্লাই করেছি মামা আর্থের, তার জন্য একটা গ্লো এফেক্ট কতটা দিচ্ছে। তো এটাকে একটু ম্যাট লুকে ট্রান্সফার করবো, সেই জন্য পাউডার পাফ করে নিচ্ছি। যে কোনো কম্প্যাক্ট এর উপর একটু পাফ করে নিলেই কিন্তু এটা একটু ম্যাট লুকে কনভার্ট হয়ে যাবে। যাই হোক, এখন মোটামুটি আজকে এই টাইপেরই খুব সিম্পল মেকআপ লুক নিয়ে আমি বেরোবো। আর পার্সোনালি বলছি, এই যে সিসি সেরামটা অ্যাপ্লাই করলাম মামা আর্থের, ভীষণ ভালো লেগেছে, ভীষণ হ্যাপি আমি। আর চলো তো বাদ বাকি যেটুকু বাকি আছে সেটা সারি। আইব্রোসটা একটু কম করে নেওয়ার পর একটু লিপ বাম অ্যাপ্লাই করলাম, কারণ টিন্ট যেহেতু আমি লিপসে দিয়েছি তো একটু বাম অ্যাপ্লাই করে নিলাম। আর আজকে দেবো ব্লু কাজল, ইচ্ছা ছিল গ্রিন কাজল দেবো, তো সেটা হাতের কাছে পাইনি। সুইস বিউটির একটা ব্লু কাজল তুলে নিয়েছি, সেটা দিচ্ছি। আর আউটারের দিকটা না একটু বেশি করে দেবো, কারণ এটাকে স্মাচ করে নেবো। আলাদা করে যেহেতু লাইনার পরবো না, তো এটাই কিন্তু আইলিডে একটুখানি বুলিয়ে নিলাম, সেটা লাইনারের কাজ করবে। আর দেখো আলাদা করে একটু স্মাচ করে নিচ্ছি, তাতে একটু কাজলটা ধ্যাবড়ানো যেটা বলে বাংলা কথায়, তো সেই রকমই লাগবে। আর চোখের কাজল যদি একদম সরু লাইনের মতো থাকে সবসময় খুব ভালো লাগে না, আর্টিফিশিয়াল লাগে। একটু এদিক ওদিক করে দিলে না আমার মনে হয় যেন লুকসটা অন্য টাইপের লাগে। তো কমপ্লিট লুক আমার এটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আজকে বিশেষ কিছু আর করলামই না, একদম সিম্পল লুকসের মধ্যে আজকে বেরোবো। আর ড্রেসটাও করেছি সেই টাইপের একটা সোভার শার্ট আর প্যান্ট। আর হ্যাঁ, মেসি একটা বান করে নিয়েছি, ঠিক আছে, একদম মেসি একটা বান করেছি। আর পুরোটা লুক তোমাদের দেখিয়ে দিই। যেহেতু ঠান্ডা ভালোই আছে, আর গঙ্গার পাড়ে একটু যাচ্ছি, যাবো চন্দননগর, কী করতে যাবো না যাবো সেগুলো পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো হালকা পাতলা একটা জ্যাকেট লাগবে, সেজন্য জিন্সের জ্যাকেটটা পরে নিলাম। আর হ্যাঁ, হাতে অবশ্যই একটা ঘড়ি তো দরকার। তো এইগুলো পরে আজকে বেরিয়ে যাবো। দিনভর প্রচুর আনন্দ করেছি, পরে ভিডিওটা অবশ্যই বানাচ্ছি আমি, তো নেক্সট পার্টে দেখতে থেকো কী টাইপের ভিডিও আসছে, আর সারাদিন কী করলাম, কোথায় গেলাম, সেগুলো সব বিস্তারিত তোমাদের সামনে আনছি।